নমস্কার বন্ধুরা, উসরের পক্ষ থেকে নতুন জামা কাপড় কালেকশানে চলে গেছিলাম এনকেডিএ অডিটোরিয়ামে, যাতে এই আসন্ন শারদীয়ায় আট হাজার কচিকাঁচাদের মুখে একটু হাসি ফোটানো যায় সেই উদ্দেশ্যে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। নিউ টাউন রাজারহাট পরিবারের উদ্যোগে শুভ শারদীয়ার আগমনী উৎসব চলছে। সেখানে আমাদেরও ইনভিটেশন ছিল। ফিল্ড বাই ম্যারিয়টের পাশে এনকেডিএর অডিটোরিয়াম, একদম বিশ্ব বাংলা গেটের পাশে নিউ টাউন রাজারহাট ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে প্রি পুজো কার্নিভাল দু হাজার পঁচিশ।
মাটির পুতুল রকমারি মিলমিশে করে বাউল ফকির হাসি মুখে বুড়ো বুড়ি। সে মেলায় দোকান কত সারি সারি মাটির।
প্রি পুজো কার্নিভাল এনকেডিএ ডেভেলপমেন্ট অথরিটির উদ্যোগে, সেখানে আমাদেরও ইনভিটেশন ছিল। একদম আমাদের ইনভিটেশনটা ছিল উসরের পক্ষ থেকে। এটা আমাদের উসরের স্টল, নানান রকম স্টল বসেছে। এটা আমাদের উসরের স্টল। এই যে উসরের ব্যানারে আমাদের সকলের প্রিয় বিশ্বদেবদা।
একটু কাইন্ডলি একটু নাম আর ফোন নাম্বারটা দিলে ভালো।
উসর দুর্গা পুজো দু হাজার পঁচিশ, উসর শ্রেষ্ঠ পুজো দু হাজার পঁচিশ এবং ক্লোথ ডিস্ট্রিবিউশন, আট হাজার নতুন জামা কাপড় ডিস্ট্রিবিউশনের উদ্যোগ।
ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
এটা হবে।